হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. হঠাৎ শাকিব খানের বাড়িতে হাজির বুবলি এবং Apu Biswas, কিন্তু কেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই দেখতে হবে। শাকিব খান, বুবলি ও অপুর মধ্যে সম্পর্ক নিয়ে দ্বন্দ্বে বাংলাদেশের ভক্ত ও অনুরাগীরা। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় একে অপরের প্রতি লড়াই দেখছেন তারা। এবারে অপু বিশ্বাসকে নিয়ে একেবারে নতুন কথা তুলে ধরলেন বুবলি। তাদের মধ্যে সম্পর্ক কি এবার নতুন মোড় নিচ্ছে, জল্পনা বাংলাদেশের ভক্ত অনুরাগীদের মধ্যে। কিছুদিন আগে অপু জানিয়েছিলেন তিনি বুবলিকে ঘৃণা করেন, তবে বুবলি এবং সাকিবের পুত্র শেহজাদ খান বীরকে খুব ভালোবাসেন বলেও জানান অপু। আর এবার অপু নিয়ে একেবারে নতুন কথা তুলে ধরলেন বুবলি। তারপরে তাদের মধ্যে সম্পর্ক কি নতুন মোড় নিচ্ছে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে বাংলাদেশে। বুবলি জানান, শাকিব খানের বাড়িতে তিনি এবং অপু একই সঙ্গে সময় কাটিয়েছেন। নাগরিক টিভির না বলা অনুষ্ঠানে হাজির হয়ে বুবলি জানান, শাকিব খানের বাড়িতে তাদের দুজনের একসঙ্গে দেখা হয়। সেখানে অপুর সঙ্গে থাকেন সাকিবের আরেক সন্তান জয়ও। বুবলি বলেন, অনেক সময় হয় কি, আমরা একই অনুষ্ঠানে হাজির হয়েছি, সেখানে আমাদের দেখা হয়। শাকিব খানের বাড়িতে যখন অপুর সঙ্গে তার দেখা হয় সেই সময়ে সেখানে কি হয় এবং কি পরিবেশ থাকে তাও জানিয়েছেন বুবলি। এখন সাকিবের সঙ্গে কোনো সম্পর্ক না থাকলেও অপু এবং তিনি যে সেই বাড়িতে নিয়মিত যাতায়াত করেন তাও জানান বুবলি। তিনি বলেন, আমাদের দেখা হলে সেখানকার পরিবেশ খুবই স্বাভাবিক থাকে। সাকিব খুব পজিটিভ থাকে, বিশেষ করে জয় এবং শেহজাদ খান বীরের ঘনিষ্ঠ মুহূর্তগুলোতে সে পাশে থাকে। তিনি জানান, অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে বড় ভাই হিসেবে চেনে বীর। বুবলি বলেন, তারা দুইজনেই ভাই হিসেবে নিজেদেরকে চেনে। আমি বীরকে সবসময় বলি জয়কে সালাম দিতে। তাদের বাবা শাকিব খানও দুইজনকে শিখিয়ে দেয়, ছোট ভাইকে আদর করো, বড়কে সম্মান করো। সবাই মিলেই বাচ্চাদের নিয়ে একটি সহযোগিতাপূর্ণ সম্পর্ক থাকে। তো বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।